আসসালামু আলাইকুম। কিছুক্ষণ আগে আমি একটা ভিডিও আপলোড করেছি, ইউরোপে সাদা পাসপোর্টে যেতে পারবেন। সো শুধুমাত্র আপনি ইউরোপে না, এই মুহূর্তে আমরা যে দেশগুলো নিয়ে কাজ করতেছি সেগুলো সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। কাইন্ডলি কষ্ট করে ভিডিওটা একটু লম্বা হলে ধৈর্য সহকারে দেখবেন। সো এই মুহূর্তে যে দেশগুলো নিয়ে কাজ করতেছি সেটা হচ্ছে Canada, Australia, New Zealand, London এবং ইউরোপের যে কোনো একটা সেনজেনভুক্ত কান্ট্রিতে। সো এইগুলোতে খরচ কত যাবে? কানাডা, অস্ট্রেলিয়া, নিউজিল্যান্ড এবং লন্ডনে টোটাল খরচ যাবে শুধুমাত্র ভিসা প্রাইস হচ্ছে 9 লাখ টাকা, ঠিক আছে? সো আর হচ্ছে যে আপনার সেনজেনভুক্ত যদি যে কান্ট্রিগুলো আছে সেগুলোতে হচ্ছে 8 লক্ষ টাকা। মানে ইউরোপের যে কোনো একটা সেনজেনভুক্ত কান্ট্রিতে আমরা আপনাকে ট্যুরিস্ট ভিসায় পাঠাতে পারবো, স্পেসিফিক কোনো কান্ট্রিতে কিন্তু দিতে পারবো না, ঠিক আছে? সো এই হচ্ছে খরচ। সো আপনার যদি সাদা পাসপোর্ট থাকে তাহলে কিন্তু আপনি এই খরচে যেতে পারবেন না। আপনার যদি সাদা পাসপোর্ট থাকে তাহলে কিন্তু এই খরচের মধ্যে 30,000 টাকা এক্সট্রা আপনাকে অ্যাড করা লাগবে। যাদের একদম সাদা পাসপোর্ট, কোনো কাগজপত্র নাই, শুধুমাত্র পাসপোর্ট এবং হচ্ছে যে ছবি আছে, তাদের লাগবে হচ্ছে 30,000 টাকা এক্সট্রা লাগবে। এই টাকাটা কিন্তু নন রিটার্নেবল। আপনি পাসপোর্টের সাথে 30,000 টাকা জমা দিবেন, এক মাস সময় নিব আমরা, মানে এক মাস সময় লাগে। সো এই রেজাল্টটা হচ্ছে ভিসা আসতেও পারে, নাও আসতে পারে। অবশ্যই আমরা একদম মানে পুরাপুরি ট্রাই করব যে আপনার যেন ভিসাটা পান, কিন্তু আমি একদম খোলামেলাভাবে আপনাকে বলে দিচ্ছি। সো এই টাকাটা কিন্তু নন রিটার্নেবল, কারণ আপনার সমস্ত ডকুমেন্টসগুলো আমরা নিজেরা তৈরি করে দিব আপনাকে। অবশ্যই যদি ভিসা হয় তাহলে ভিসা হওয়ার এক মাসের মধ্যে আপনাকে ফ্লাইট করা লাগবে, ঠিক আছে? আর যাদের তিনটা দেশ ভিজিট করা আছে এবং তাদের ব্যাংকে, যাদের ব্যাংকে 12 লাখ টাকা আছে, আমাকে টাকা দেওয়া লাগবে না। আপনার ব্যাংকে যদি 12 লাখ টাকা এবং তিনটা দেশ ভিজিট করা থাকে তাহলে আপনাকে ভিসা হওয়ার আগে একটা পয়সাও দেওয়া লাগবে না। শুধুমাত্র আপনি আপনার পাসপোর্ট এবং ছবি দিবেন, এক মাস সময় দিবেন, ভিসা হওয়ার পর ভিসার টাকা পরিশোধ করবেন। আপনি চাইলে শুধুমাত্র আমাদের কাছ থেকে ভিসা করে নিয়ে যেতে পারেন, অথবা আপনি চাইলে একবারে বাংলাদেশ পার হয়ে যেতে পারেন, ঠিক আছে? কন্ট্রাক্টে যেটাকে বলে, বাংলাদেশ পার করে দিব, বাংলাদেশ ইমিগ্রেশন পার করে দিব। কেউ আবার বললেন না যে ভাই কানাডার ইমিগ্রেশন পার করে দেবেন না। দেখেন আপনার ভিসা হবে হচ্ছে স্টিকার ভিসা, 3 মাসের স্টিকার ভিসা। আর ভিসা হওয়াটাই হচ্ছে ভাগ্যের ব্যাপার। যারা কানাডা সম্পর্কে জানেন, Canada, Australia, New Zealand, London, সেনজেনভুক্ত দেশগুলো সম্পর্কে জানেন, তারা ভালো করে জানেন যে এখানে ভিসাটা হওয়ার যতটুকু সময় লাগে, এরপরে আর কেউ আপনাকে আটকাতে পারবে না। তারপরও আমি আপনাদেরকে বলে দিই যে কানাডা, অস্ট্রেলিয়া, নিউজিল্যান্ড এগুলাতে যদি আপনি যান, ধরেন যে আপনি কানাডার ইমিগ্রেশন, মানে সবকটা কান্ট্রির কথাই বলতেছি, একটা দিয়ে উদাহরণ দিচ্ছি। সো ইমিগ্রেশন আপনাকে পার হতে পারতেছেন না, ইমিগ্রেশন থেকে আপনাকে ব্যাক করে দিয়েছে। দেখেন আপনি ওইখানে পলিটিক্যাল অ্যাসাইলাম নিয়ে থেকে যেতে পারবেন।
আমি যদি আরও ক্লিয়ারভাবে বলি, পলিটিক্যাল অ্যাসাইলামটা অনেকে যদি না বুঝেন, আর যারা ইউরোপ বা কানাডা নিয়ে মানে যাবেন তারা মানে অন্ততপক্ষে সেই বিষয়টা জানেন। সো যারা জানে না তাদের বিষয়ে বলতেছি। সো এটা হচ্ছে যে আপনি ধরেন যে আমি আমার দেশ থেকে আমি কানাডাতে গেলাম, সো আমাকে ঢুকতে দিল না। সো আমি যদি বলি আমি যদি পলিটিক্যাল অ্যাসাইলামটা নেই তাহলে কিন্তু হচ্ছে যে আমি আমার দেশে হুমকির মুখে আছি। এখন আমি কোনো প্রকার পলিটিক্যাল কোনো কিছু করি না, কিন্তু আমি যদি বলি যে আমার পরিবারের মানে কেউ আওয়ামী লীগ করে বা বিএনপি করে, সো দেশে যদি যাই আমার জীবনের হুমকি আছে, তাহলে তারা আপনাকে কোনোভাবেই মানে দেশে পাঠিয়ে দিবে না, আপনাকে তারা ঢুকতে দিবে, ঠিক আছে। তারপর সেটা হচ্ছে তারা যাচাই বাছাই করে দেখবে আসলে কি আপনার কথা রাইট নাকি মানে ভুল আছে। সো এর ভিতরে আপনি ওই কান্ট্রি থেকে, কানাডা থেকে আপনি অন্যান্য কান্ট্রিতে মুভ করতে পারবেন, ঠিক আছে, বা আপনার যেটা করা সেই বিষয়ে হয়ে যাবে। সো এটা হচ্ছে পলিটিক্যাল অ্যাসাইলাম নিয়ে আপনি চাইলে থাকতে পারেন। সো এইখানে শুধুমাত্র ঢুকতে দেয় না এমনটা কোনোভাবেই না, একদম 100% ঢুকতে দেয়। সো যারা মনে ভয় যে যদি ঘোরাইতে, তাদের জন্য আমি আমার এই কথাটা বলা। সো এখনও প্রশ্ন আসে যে ভাই আমি বাংলাদেশ কন্ট্রাক্টে যেতে চাচ্ছি, তাহলে আমার টোটাল কত টাকা খরচ পড়বে? দেখেন এয়ারপোর্ট কন্ট্রাক্ট করতে আপনার 30,000 টাকা যাবে। যদি 9 লাখ টাকা আপনার ভিসা এবং 30,000 টাকা হচ্ছে আপনার সাদা পাসপোর্টের জন্য দেন, তাহলে 9,30,000 আর হচ্ছে এদিক দিয়ে আপনার 30,000 এয়ারপোর্ট কন্ট্রাক্ট। আর যে টিকিট হচ্ছে যে হাফ ডাউন করে আপনার 1 থেকে 1.5 লাখ টাকা ধরে রাখতে পারেন টিকিটের জন্য। সো এই টাকাটাই হচ্ছে যে আপনার টোটাল খরচ হবে, ঠিক আছে, এই অ্যামাউন্টটা খরচ হবে, এক মাস সময় লাগবে। সো এর আগে কোনো প্রকার এক পয়সাও আমাদেরকে দেওয়া লাগবে না ভিসা হওয়ার আগে। ভিসা হবে, চেক করবেন যেটা অরিজিনাল নাকি ডুপ্লিকেট। সো চেক ব্যাক করার পরে হচ্ছে যে আপনি টাকা পরিশোধ করতে পারবেন। ট্যুরিস্ট ভিসা, 3 মাসের ট্যুরিস্ট ভিসা। যদি কেউ বলেন যে ভাই কিছু টাকা কমায় রাখেন, কোনো অপশন নাই, আমি একদম ফিক্সড বলে দিছি, ঠিক আছে। সো আপনারা চাইলে এই 6টা কান্ট্রি, 5টা কান্ট্রিতে আপনারা চাইলে যেতে পারেন। এই বিষয়ে যদি কোনো প্রশ্ন থাকে সেক্ষেত্রে হচ্ছে যে আমার ফেসবুকে মেসেজ করতে পারেন অথবা হোয়াটসঅ্যাপে মেসেজ করতে পারেন। ধন্যবাদ।